Sobuj TV YouTube চ্যানেলের লাইভে সংযুক্ত আছেন, সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আসলে আমি আজাদকে নিয়ে ঢাকায় এসেছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা গণভবন। এই যে দেখছেন বাজ্জর ইনস্টিটিউটের পাশে, আর এই সড়কটি গিয়েছেন গণভবন স্কুলের দিকে। আমি সরাসরি এখন আছি গণভবন। দেখতে পাচ্ছেন সীমাহীন ঢাকা গণভবনে বিক্রি হচ্ছে। আর আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, এটা হচ্ছে সরি বাজ্জর ইনস্টিটিউট, তারপরে হচ্ছেন সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল, তারপরেরটা হচ্ছে হৃদরোগ ইনস্টিটিউট। আমি এখন পর্যন্ত সেখানে পৌঁছতে পারি নাই। এর ভিতরে নোয়াখালী থেকে আসার পরে এখানে এসে দাঁড়াবার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়েছে, তাই আমরা এখন এখানে অবস্থান করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বৃষ্টির পাশাপাশি বাতাস এবং আকাশে বিজলিপাত হচ্ছেন। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি দর্শক, আপনারা যারা Sobuj TV YouTube চ্যানেলের লাইভের সাথে সংযুক্ত আছেন, সকলকে জানাচ্ছি শুভ সকালবেলা। একটি দোকানের ভিতরে অবস্থান করছি দর্শক। এটা হচ্ছে বাজ্জর স্টুডিও। আমি আবারও আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে আমি এখন আছি এই মুহূর্তে ঢাকা গণভবন। পাশে যে সামনে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে বাজ্জর ইনস্টিটিউট, তারপরে হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল, তারপরে হচ্ছে হৃদরোগ ইনস্টিটিউট। আমরা সেখান পর্যন্ত এখন যেতে পারি নাই, বৃষ্টি, প্রচন্ড বৃষ্টির কারণে আমরা দাঁড়িয়ে আছি। আজাদ, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজাদ এখানে দাঁড়িয়ে আছে। ওই যে দেখা যাচ্ছে আজাদকে। দর্শক, আপনারা আজাদকে দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। রাস্তা অলরেডি পানি জমে গিয়েছে প্রিয় দর্শক। এবং বিজলিপাতও হচ্ছে তার পাশাপাশি, কিন্তু কোনো শিল কিন্তু বা শিল পড়ছে না, কিন্তু আসমানে খাঁ ঝিলিক মারছেন। দর্শক, শুনতে পাচ্ছেন আসমানের আওয়াজ। প্রিয় দর্শক, প্রায় 7টা 28 থেকে বৃষ্টি শুরু হয়েছে ঢাকাতে। তো আমি এখন অবস্থান করছি ঢাকা গণভবন। এখানে সকাল 7টা 28 মিনিট থেকে বৃষ্টি শুরু হয়েছে।
আমরা আল্লাহ ভালো রাখুক। মোল্লা লাইট মাইট কথা।
দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV ইউটিউব চ্যানেলের লাইভের সাথে সংযুক্ত আছেন, সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা এবং শুভ সকাল। প্রিয় দর্শক, আসলে সকাল 7টা 28 মিনিট থেকে ঢাকা গণভবন এসে দাঁড়াবার সাথে সাথে আসলে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি দর্শক। দর্শক, আমি ক্যামেরা ধরে রেখেছি বৃষ্টির দিকে। আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকা শহরে, প্রচুর, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তার পাশাপাশি আসমানে ডাকছেন এবং বৃষ্টিপাত হচ্ছেন। প্রিয় দর্শক, আমার এই Sobuj TV ইউটিউব চ্যানেলের লাইভে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় বাংলাদেশের বিভিন্ন জেলার সত্য ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করি ইনশাল্লাহ, এবং দেখানোর চেষ্টা করি। একেবারে প্রিয় দর্শক, আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে আকাশটা একেবারে অন্ধকার হয়ে আছে। দেখতে পাচ্ছেন আকাশে ডাক দিচ্ছেন এবং বিজলিপাতের শব্দ হচ্ছেন। এই সাইডটা হচ্ছে গণভবন স্কুলের সড়ক। এই সড়কটা দিয়ে গণভবন স্কুলে যাওয়া হয়।
আমরা একটি খাওয়ার রেস্টুরেন্টে আছি, ছোট হোটেলে। দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে দাঁড়িয়ে আছি। দয়া করে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ। আর ভিডিওটা আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং লাইক দিবেন। আল্লাহ হাফিজ।
আমরা ঠিক আছে, ফোন করবো।